কেয়ামতের দিবসে নেতা হবেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্য কেউ না। যদি কেউ বলে অমুক অমুক নেতা হবে, এটা সম্পূর্ণ নিষেধ, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিবসে সকল আদম সন্তানের নেতা হবেন তিনি, ইমাম হবেন তিনি। আর সকল সকল নবীরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকার নিচে থাকবে, বলেছেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি প্রথমে পবিত্র কোরআন থেকে দেখি কোরআন কি বলে। সেই সুনানে এখানে বলা হয়েছে যে সূরা বানি ইসরাইল অধ্যায় সতেরো আয়াত নম্বর একাত্তর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম। এখানে বলা হয়েছে স্মরণ কর যেদিন আমি সকল সম্প্রদায়কে তাদের নেতা সহ ডাকবো, অতঃপর যাদেরকে তাদের আমল নামা ডান হাতে দেওয়া হবে, ডান হাতে তাদের তাদের আমল নামা ফাট করবে, তারা তাদের আমল নামা ফাট করবে, আর তাদের প্রতি অনুপরিমাণ জুলুম করা হবে না, এতটুকু জুলুম করা হবে না। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ন্যায় বিচারক, আর তিনি ন্যায়ভাবে বিচার করবেন। এবার দেখেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। তিনি বলেছেন যে কিয়ামতের দিবসে সকল আদম সন্তানদের নেতা হবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন একথা। আর হাদিসটা আছে সহিহ তিরমিজি, বুক অব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণের মর্যাদা, হাদিস সংখ্যা তিন হাজার ছয়শো পনেরো নম্বর হাদিস। আপনারা এই হাদিসটা দেখে নেবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিবসে আমি আদম সন্তানদের ইমাম হব বা নেতা হব, এতে আমার অহংকার নেই। তার মানে অহংকার করার কিছু নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নেতা হবেন। এছাড়া হামদের পতাকা, হাম হামদের পতাকা আমার হাতে থাকবে। হাম মানে প্রশংসার পতাকা। কার প্রশংসা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহর প্রশংসার পতাকা আমার হাতে থাকবে, এতে আমার কোনো অহংকার নাই। সেদিন আল্লাহর সকল নবী আদম আলাইহিস সালাম এবং নবীগণের সকলে আমার পতাকার নিচে থাকবে, আমার পতাকার নিচে থাকবে। সর্বপ্রথম আমার জন্য মাটিকে বিদীর্ণ করা হবে, অর্থাৎ সর্বপ্রথম কিয়ামতের দিবসে কবর উন্মোচন করা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তিনি বলছেন এতে আমার কোনো অহংকার নেই। হাদিসের মান সহিহ হাদিস। সম্মানিত দর্শক ও আমার শ্রোতা ভাই বোনেরা, আমি অনেক আলেমের মুখ থেকে শুনেছি যে প্রত্যেক সম্প্রদায়কে তার নেতা সহ ডাকবে। তারা নেতা বলে কাকে? যখন ওয়ার্ড ভিত্তিক অথবা জেলা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক ওদেরকে সেই নেতার কথা বলে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কেন আপনারা মিথ্যা কথা বলবেন? কোরআন আল্লাহ কি বলছে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? বিশ্বাসীদের নেতা সকল আদম সন্তানদের নেতা হবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্য কেউ না।
আশা করি বুঝতে পেরেছেন, যাতে আপনাদের মধ্যে এ দ্বিধা দ্বন্দ্ব না থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তাই নেতা হলেন বিশ্ব নেতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর অন্য কেউ নাই। তাহলে আমরা নেতা মানব একজন, তিনি হলেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্য কেউ নেতা হতে পারে না, অন্য কেউ ইমাম হতে পারে না। যে ইমামের কথা বলছেন, হে দুনিয়ার ইমাম, এগুলো নাথিং টু do, এগুলো কিছু না। অতএব গুমরাহের পথ ছেড়ে দিয়ে সঠিক পথে আসেন, আমাদের প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস অনুসরণ করেন। অতএব দুর্বল হাদিস, জয়ীফ হাদিস, জাল হাদিস নিয়ে ছড়াছড়ি করবেন না, মিথ্যা ছড়াবেন না, সঠিক হাদিসের রাওয়াতে আসেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, নবীর ইক্তেদা করেন, রাসূলের ইক্তেদা ছাড়া আর কোনো ইক্তেদা কাজ হবে না। অতএব নেতা হিসেবে মানতে হবে, ইমাম হিসাবে মানতে হবে একজনকে, তিনি হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাসরের ময়দানে তিনি হবেন বিশ্বাসীদের নেতা, তিনি হবেন সকল আদম সন্তানদের নেতা, বলেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।